নমস্কার বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট YouTube channel unique info videos. আজকের থাম্বনেইল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যখন ভারতের সীমান্তে নিরাপত্তা নিয়ে কথা হয়, তখন ভারতীয় সেনাবাহিনী এমন একটা শক্তি দেখায় যা শত্রুর মনে গভীর ভয় তৈরি করে। এই ভয় চীন হোক বা পাকিস্তান, দু দেশের সামরিক বাহিনীকেও চিন্তায় ফেলে দেয়। ভারতের হাতে এমন কিছু অস্ত্র আছে যেগুলোর নাম শুনলেই শত্রু দেশের ঘুম হারাম হয়ে যায়। এইসব শুধু যুদ্ধের অস্ত্র নয়, এগুলো যেন চলন্ত আগুনের মতো, যা কয়েক মিনিটেই শত্রুকে ধ্বংস করতে পারে। যখন ভারত এইসব ভয়ঙ্কর অস্ত্র প্রকাশ্যে নিয়ে আসে, তখন বেইজিং চীনের রাজধানী বা ইসলামাবাদ পাকিস্তানের রাজধানী এর মতো শহরগুলোর বাংকারেও এক ধরনের স্তব্ধতা, আতঙ্ক নেমে আসে। আজকের ভিডিওতে আমরা দেখাবো ভারতের এমন দশটি সবচেয়ে বিধ্বংসী অস্ত্র, যেগুলো শত্রুর মনেও কাঁপুনি ধরিয়ে দেয়। এই অস্ত্রগুলোর নাম শুনলেই শত্রুরা কেঁপে ওঠে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ যতই আমরা নিচের দিকের নম্বরগুলো দেখাবো, ততই আসবে আরও ভয়ঙ্কর অস্ত্র। আর এক নম্বরের অস্ত্রটা এতটাই শক্তিশালী যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তবে তার আগে, যদি আপনি ভারতীয় সেনার প্রতি গর্ব অনুভব করেন, তাহলে একটা লাইক দিন আর কমেন্টে লিখুন জয় হিন্দ, যেন সবাই বুঝে যায় আপনি একজন সাচ্চা দেশপ্রেমিক। বন্ধুরা, আমি শুভ, আজকের ভিডিওতে আমি থাকছি আপনাদের সঙ্গে। চলুন শুরু করি গণনা। নাম্বার দশ, ভীষ্ম ট্যাঙ্ক। এটা একটা জীবন্ত ধ্বংসযন্ত্র। যুদ্ধের ময়দানে ভারতের ভীষ্ম ট্যাঙ্ক গর্জে উঠলে শত্রুর বুক কেঁপে ওঠে। এর ছয়শো চল্লিশ হর্সপাওয়ার ইঞ্জিন, একশো পঁচিশ মিলিমিটার কামান আর শক্ত আর্মার একে করে তোলে মরুভূমি হোক বা বরফ, সবখানে মারাত্মক। দিনে রাতে থার্মাল সিস্টেম দিয়ে শত্রুকে খুঁজে মারে। শুধু আক্রমণ নয়, প্রতিরক্ষাতেও অসাধারণ। এটা যেন চলন্ত বজ্রাঘাত, যার শব্দেই চীন পাকিস্তান কাঁপে। এরপরেই আসে এম কিউ নয় বি প্রিডেটর ড্রোন, এক নিঃশব্দ ঘাতক। আকাশে ওড়ে চারশো কিলোমিটার গতিতে, সাথে থাকে হেলফায়ার মিসাইল ও লেজার গাইডেড বোমা। চল্লিশ ঘন্টা টানা উড়তে পারে, শত্রুর ঘাঁটি ধ্বংস করে দেয় মুহূর্তে। যেখানে সেনারা পৌঁছাতে পারে না, সেখানে এই ড্রোন একাই যুদ্ধের নিয়ম বদলে দেয়। এখন এই ভয়ঙ্কর অস্ত্র ভারতের হাতে, শত্রুরা যেন এক মুহূর্তও নিশ্চিন্ত থাকতে পারে না। নাম্বার আট, নির্ভয় ক্রুজ মিসাইল। নির্ভয় হল এক নিঃশব্দ ধ্বংসের অস্ত্র। শত্রু যখন ভাবে সে নিরাপদ, ঠিক তখনই আসে অদৃশ্য নির্ভয়, থামানো যায় না। DRDO র তৈরি এই দেশীয় মিসাইল এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে, মাটির কাছাকাছি উড়ে রাডার ফাঁকি দেয়। এটি তিনশো কেজি বিস্ফোরক নিয়ে এক ঝটকায় শত্রু ঘাঁটি ধ্বংস করে দিতে পারে।
এটি ভারতের তরফ থেকে শত্রুকে স্পষ্ট বার্তা, আমরা চুপচাপ থাকি, কিন্তু সময় এলেই সর্বনাশ অনিবার্য। নাম্বার সাত, Tejas fighter jet. Tejas হল ভারতের তৈরি আধুনিক যুদ্ধ বিমান। হালকা কিন্তু মারাত্মক, এটি কম জায়গা থেকে উড়তে পারে এবং আকাশেই জ্বালানি নিতে পারে। বাহান্ন হাজার ফুট পর্যন্ত উঠতে পারে এবং একসাথে আট থেকে নয় টন অস্ত্র বহন করে দশটি টার্গেট ধ্বংস করতে পারে। শিগগিরই আসছে আরও উন্নত তেজস এম কে দুই, যা হবে আরও শক্তিশালী। তেজস শুধু যুদ্ধবিমান নয়, ভারতের আকাশে আত্মবিশ্বাসের প্রতীক। নাম্বার ছয়, আইএনএস আরিহন্ত। এটি ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি পারমাণবিক সাবমেরিন। সমুদ্রের গভীর থেকে নিঃশব্দে উঠে এসে শত্রুকে আঘাত করতে পারে। সাধারণ সাবমেরিন নয়, এটি এক রহস্যময়, অদৃশ্য যুদ্ধযান, যা শত্রুর চোখে ধরা পড়ে না। এটা ভারতীয় নৌবাহিনীর গর্ব এবং ভারতের পরমাণু প্রতিরক্ষার মূল স্তম্ভ। DRDO ও নৌবাহিনীর যৌথ উদ্যোগে তৈরি এই সাবমেরিনের ভেতরে রয়েছে নিউক্লিয়ার রিয়্যাক্টর, যার ফলে এটি মাসের পর মাস জলে নিচে লুকিয়ে থাকতে পারে। কেভোকে চার মিসাইল ছুড়তে পারে, যেগুলোর রেঞ্জ সাতশো পঞ্চাশ থেকে তিন হাজার পাঁচশো কিলোমিটার। এটি ভারতের নীরব কিন্তু ভয়ঙ্কর শক্তি, যখন দরকার তখন সমুদ্রের নিচ থেকে উঠে শত্রুকে ধ্বংস করে দেয়। INS vikrant. নাম্বার পাঁচ, ভারতের প্রথম দেশীয় এয়ারক্রাফট ক্যারিয়ার। বিশাল এই যুদ্ধজাহাজ দুইশো বাষট্টি মিটার লম্বা, তিনশো প্লাস বিমান ও হেলিকপ্টার রাখতে পারে। এতে আছে তেজস, ধ্রুব, মিগ মাইনাস উনত্রিশ সহ সব আধুনিক প্রযুক্তি, রাডার, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। চীন পাকিস্তানের গতিবিধি নজরদারিতে রাখতে পারে। এটা ভারতের ভাসমান দুর্গ, যা সমুদ্রসীমা রক্ষা করে এবং শত্রুরা আরব সাগরে সহজে ঢুকতে সাহস পায় না। এস চারশো। নাম্বার চার, রাশিয়া থেকে কেনা বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ভারত দুই হাজার আঠারো সালে পাঁচ বিলিয়ন ডলারে এটি কেনে। যখন এস চারশো মোতায়েন হয়, তখন শত্রুর আকাশে উড়া মানেই নিশ্চিত ধ্বংস। এটি ভারতীয় আকাশকে বানিয়েছে এক অজেয় দুর্গ, আকাশের অভেদ্য ঢাল। এস চারশো একসাথে ছত্রিশটি শত্রু জেট, মিসাইল বা ড্রোন চারশো কিলোমিটার দূর থেকে শনাক্ত করে ধ্বংস করতে পারে। এটা শুধু প্রতিরক্ষা নয়, যুদ্ধ শুরুর আগেই শত্রুর মনোবল ভেঙে ফেলে। পাকিস্তান জানে, এলওসি পেরুলেই তাদের জেট আকাশেই গুড়িয়ে যাবে। চীনও বুঝে গেছে, এস চারশো সব নজরে রাখছে। এখন ভারতীয় আকাশে সেনাবাহিনীর অনুমতি ছাড়া কিছুই ওড়ে না। নাম্বার তিন, BrahMos হাইপারসনিক মিসাইল। ভারত রাশিয়ার তৈরি এই মিসাইল চলাচল করে শব্দের তিন গুণ গতিতে। ছয়শো কিলোমিটার বা তার বেশি রেঞ্জে আঘাত হানে আকাশ, স্থল ও সমুদ্র থেকে। এত দ্রুত গতিতে ছুটে আসে যে রাডারে ধরা পড়লেও ঠেকানোর সময় মেলে না। শত্রুর কাছে এটা নিঃশব্দে আসা মৃত্যু। BrahMos মানে ভারতের বজ্রগতির প্রতিশোধ। নাম্বার দুই, অগ্নি ফাইভ ও অগ্নি প্রাইম মিসাইল। অগ্নি ফাইভ হল ভারতের সবচেয়ে দূরপাল্লার আইসিবিএম, যার রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটার র বেশি।
পঞ্চাশ টন ওজনের এই মিসাইল এক দশমিক পাঁচ টন পারমাণবিক ওয়ারহেড নিয়ে যে কোনো শত্রুকে ধ্বংস করতে পারে। রোড মোবাইল ও ক্যানিস্টার প্রযুক্তির জন্য যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ছোড়া সম্ভব। একবার ছোড়া হলে শত্রুর কাছে পালানোর উপায় থাকে না। অগ্নি প্রাইম অগ্নি ফাইভের পাশে। অগ্নি প্রাইম ভারতের সবচেয়ে হালকা ও আধুনিক ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ এক হাজার থেকে দুই হাজার কিলোমিটার। এর হাইপারসনিক গতি ও নিখুঁত লক্ষ্যবস্তু ভেদ করার ক্ষমতা এটিকে খুবই বিধ্বংসী করে তোলে। যুদ্ধ শুরু হলে অগ্নির আগুন চারদিক থেকে ঝরে পড়বে, শত্রু কিছু বুঝে ওঠার আগেই ধ্বংস হবে। পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহর ও ঘাঁটিগুলো এখন এর টার্গেটে। নাম্বার এক, Kali. Kali মানে কিলো অ্যাম্পিয়ার লিনিয়ার ইনজেক্টর। এটা কোনো মিসাইল, জেট বা বোমা নয়, বরং এক সুপার শক্তিশালী এনার্জি বিম ওয়েপন, যা DRDO ও ভাবা রিসার্চ সেন্টার তৈরি করেছে। এর আঘাতে নেই শব্দ, ধোঁয়া বা বিস্ফোরণ, শুধু নিঃশব্দে শত্রুর প্রযুক্তিকে অচল করে দেয়। Camera, satellite, radar, fighter jet সব বন্ধ হয়ে যায়। Kali ভারতের সেই গোপন অস্ত্র, যা একবার ব্যবহার হলে শত্রুর আধুনিক প্রযুক্তি সহ সব ধ্বংস হয়ে যাবে। যদিও সরকার এটি নিয়ে মুখ খোলে না, তবে ভারতের উন্নয়ন চালিয়ে যাচ্ছে। এই ছিল ভারতের দশটি সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, যেগুলোর জন্য চীন ও পাকিস্তানের ঘুম উড়ে যায়। এখন আপনার পালা, কমেন্টে জানান আপনার মতে এর মধ্যে সবচেয়ে মারাত্মক অস্ত্র কোনটি?
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।